আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ সর্বোচ্চ 105 টাকা পর্যন্ত কেনাবেচা হয়েছে। সর্বনিম্ন 90-92 টাকা থেকে শুরু করে মাঝারি কোয়ালিটিরগুলো 100 টাকা কেজি কেনাবেচা হয়েছে। গতকালকের থেকে মার্কেট একটু আজকে ভালো ছিল, 2-1 টাকা কেজিতে আজকে বেড়েছে। চায়না রসুন আমদানি অনেকটাই কম, বাজার থমথমে অবস্থা বিরাজ করতেছে। এখান থেকে মার্কেট একটু উঠবে বলে আমরা ধারণা করছি। কেনা বেচা হচ্ছে চায়না রসুন কোয়ালিটি ভেদে 190 টাকা থেকে শুরু করে খুব ভালো মানেরগুলো 195 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। দেশি রসুন কেনা বেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো 230 টাকা কেজি পর্যন্ত, কোয়ালিটি ভেদে মাঝারি কোয়ালিটিগুলো 200 টাকা কেজি কেনা বেচা হচ্ছে, 205 টাকা কেনা বেচা হচ্ছে। বার্মা আদা কোয়ালিটি ভেদে 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 120 টাকা কেজি কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজামরিচ কেনা বেচা হচ্ছে 330 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।